এটিএম কাউন্টারে টাকা তুলতে গিয়ে কার্ড আটকে যাওয়া আর এরপর কার্ড না পেয়ে সাহায্যের জন্য কাউন্টারে থাকা হেল্পলাইন নম্বরে ফোন করা, সাধারণত এমনটাই করে থাকতে দেখা যায় এই ধরনের ঘটনার সম্মুখীন হওয়া গ্রাহকদের। কিন্তু এখানেই এবার ফাঁদ পেতে রেখেছেন প্রতারকরা। কেননা আপনি যে হেল্পলাইন নাম্বারটিতে ফোন করছেন সেই হেল্পলাইন নাম্বারটি আদৌ এটিএম পরিচালনার দায়িত্বে থাকা কর্তৃপক্ষের নাকি কোনো প্রতারকের। সম্প্রতি একটি ঘটনা রীতিমতো চমকে দিয়েছে এবং এটিএম কাউন্টারে থাকা এই ধরনের হেল্পলাইন নাম্বার নিয়ে নানান প্রশ্ন তুলতে শুরু করেছে। রামপুরহাটে তারাপীঠের রানাপুরের বাসিন্দা সুকান্ত মণ্ডল একটি বেসরকারি ব্যাংকের এটিএম কাউন্টারে টাকা জমা করার জন্য গিয়েছিলেন। তার সমস্ত কাজ হয়ে যাবার পর যখন তিনি কার্ডটি বের করতে যান তখন দেখেন কার্ডটি বের হচ্ছে না। এমন পরিস্থিতিতে বেশ কিছুক্ষণ চেষ্টা করার পর যখন কার্ড বের হচ্ছে না তখন তিনি ওই এটিএম কাউন্টারের মধ্যে থাকা হেল্পলাইন নম্বরে ফোন করেন আর তারপরে কি কি ঘটে তার মুখ থেকেই শুনে নেওয়া যাক।
রামপুরহাট অ্যাক্সিস ব্যাংকের নিচে যে অ্যাক্সিস এটিএমটা আছে সেখানে কুড়ি হাজার পাঁচশো টাকা ডিপোজিট করি এবং ডিপোজিট সমস্ত কমপ্লিট হওয়ার পরে একটা স্লিপ বেরিয়ে আসে। তারপরে যখন টেক your card বা কালেক্ট your card এমন লেখা উঠছে, তখন যে দুটো আওয়াজ হয়, সেই সিগন্যালের পরে যখন আমি এটিএম কার্ডটা নিতে যাই তখন বেরিয়ে আসে না, তখন আমি কোনো হোল্ড হল্ট হয়ে যায়। তখন আমি পুনরায় আর ক্যান্সেল প্রেস করি এবং ক্যান্সেল করে আবার চেষ্টা করি, কিন্তু বেরোয় না। তৎক্ষণাৎ আমি আমার ওখানে নেয়ার একটা ভাগ্নেকে ফোন করি যে এরকম যদি কোনো পরিচিত আছে তাহলে একবার আর কী করবো সেটা জানার জন্য। তারপরে ওখানে এটিএমে থাকা যে একটা হেল্পলাইন নাম্বার ছিল, যেটা পাশে চেটানো ছিল, ওই নাম্বারে আমি ফোন করি এবং ফোন করার করার পরে উনি আমাকে বলেন যে আপনি যে টি শার্ট পরে, হাফ শার্ট পরে এবং জিন্স পরে যে কথা বলছেন সেটাই আপনি? আমি বললাম, হ্যাঁ। কার্ডটা আপনার? হ্যাঁ। আপনার নাম? আমাকে জিজ্ঞেস করে আমার নাম এবং আমি সুকান্ত মণ্ডল বলি এবং কত টাকা ডিপোজিট সেটাও জানে এবং সেটাও বলি। এবং তিনি আমাকে বলেন যে enter plus enter enter plus cancel একসঙ্গে প্রেস করে পাঁচ পাঁচ সেকেন্ড ধরে রাখতে এবং এটিএম পিনটা দিতে, তাহলে রিলিজ হয়ে যাবে। আমি চেষ্টা করি কিন্তু হয় না, বলে একসঙ্গে এটা টানা এবং সম্ভব নয়। তখন বলে যে পাশে যদি কোনো কেউ আছে তার হেল্প নিতে। পাশে একজন কোনো কাস্টমার ছিল, তার একটা হেল্প নিই, কিন্তু তাতেও হয় না। তখন আমি পুনরায় তখন তখন আমি ওনাকে জিজ্ঞেস করি, তাও তো হচ্ছে না। তখন তিনি বলেন ঠিক আছে আমি এখান থেকে চেষ্টা করছি, তুমি তোমার পিনটা বলো। তা আমি পিনটা বলে দিই। পিনটা বলার পরে তিনি তাও হয় না। তখন বলে যে তুমি নিয়ারেস্ট রেলওয়ে স্টেশনের দিকে যাও, কোনো যদি এসবিআই গার্ডকে দেখতে পাও তাহলে বল ফোনটা দাও, তাহলে পরে আমি তাকে বলে দিচ্ছি হেল্প করবে। আমি বলি সার্ভিসে হেল্পিং হেল্প নাম্বারটা আপনারই দেওয়া আছে এবং সার্ভিসটা তো আপনাকেই দেওয়া উচিত, কারণ চব্বিশ ইন্টু সেভেন বলছে আমাদের টাইম তো ডিউটির বাইরে হয়ে গেছে, তো আমরা এখন পারা যাবে না, তো আপনি ওখানে যান দিয়ে হেল্প নিন। আমি বললাম এটা আমার পক্ষে কার্ড ছেড়ে রেখে যাওয়া সম্ভব নয়। তখন তিনি বলেন তাহলে পরে তুমি কাল কাল সকালে এসে সাড়ে দশটার দিকে এসে তুমি ইয়ে থেকে কার্ডটা নিয়ে যাবে, আমাদের টেকনি বলে দিয়েছে টেকনিশিয়ান কাল আসবে, খুলে তোমার দিয়ে দেবে। আমি প্যানিক ফিল করি, আমি বলি যদি না হয়, বলে কোনো ব্যাপার না, এটা ক্যামেরার আন্ডারে কোনো মতেই বেরোবে না, এটা লক হয়ে গেছে। তো আজকে সেই অনুযায়ী আজকে সকালে আমি এগারোটার দিকে ব্যাংকে যাই এবং ব্যাংকে গিয়ে বলি এবং সে বলে যে যে সে সে যায় বলে আমাকে নিয়ে আসে এটিএমে ওখানে, এবং ওরা বলে আমরা কালকেই শুনেছি, দিয়ে শাটারটা নামিয়ে দিয়েছিলাম, তারা শাটারটা তোলে দিয়ে বলে এখানে কোনো এটিএম নেই, আর তুমি যে ফোন নাম্বার করেছিলে সেটা বলছে নাকি কোনো প্রতারক চিটিয়ে গেছে, আর প্রতারক চিটিয়ে গেছে আর এটিএম কার্ডটা কেউ যেন আঠা দিয়েছে, এটাই বলে। এবং বলি তাহলে আমার কী করণীয়, তখন বলে আমরা এখান থেকে একটা আমি কমপ্লেন করে দিচ্ছি। আমি বললাম কমপ্লেন নাম্বার, বলছে এটা তো তোমার আমাদের কমপ্লেন নাম্বার তোমাকে দেওয়া সম্ভব ইয়ে হবে না, তা তুমি একটা যে ডিটেলস দেখে একটা জমা করে দাও। না আমি আর সেই অনুযায়ী একটা অ্যাপ্লিকেশন ডিটেলস ঘটনাটা বিবরণ করা জমা করে দিই। তাই আমার সাধারণ বক্তব্য এই যে আমি অ্যাপ্লিকেশন ইউজ করি বলে ওখান থেকে বেরিয়ে সঙ্গে সঙ্গে আমাকে সন্দেহজনক ব্যাপারটি লেগেছিল বলে আমি ওটাকে সঙ্গে সঙ্গে পিনকোড চেঞ্জ করে ব্লক করে দিই সঙ্গে সঙ্গে বেরিয়ে, কারণ তিনি পিনকোড চাইতে বলেছিল, অন্য এসবিআইয়ের হেল্প চাওয়ার জন্য বলছে, এগুলো আমার সন্দেহজনক লাগে, তার জন্য আমি সঙ্গে সঙ্গে বেরিয়ে আমার আগে পিন চেঞ্জ করে ব্লক করে দিই কার্ডটা। এবং আমার এই সন্দেহজনক লাগার জন্য আমি একটা ভিডিও পর্যন্ত আমি ওখানে করে নিই, যে নাম্বারটা আছে মানে গোটা ভিডিওটা একটা করে রাখি। তো এইভাবে যদি চলতে থাকে তাহলে একটা সাধারণ মানুষ, যারা সাধারণ মানুষ যারা অ্যাপ্লিকেশন ইউজ করে না, তাদের অবস্থা কী হবে সেটাই ভেবে মানে সেটাই আমার পক্ষে মানে চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। যদিও আমার ক্ষেত্রে আমি সেভ আছি এখনও, যেহেতু আমি অ্যাপ্লিকেশনটা ইউজ করি।